আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেশ কিংবা প্রবাস থেকে, কাছে কিংবা দূরে, আপনারা যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই ঘাস টিভি বাংলা চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে যে ঘাসটা দেখতে পারতেছেন আপনারা, এই ঘাসটার নাম হচ্ছে যারা ওয়ান হাইব্রিড ঘাস। যে ঘাসটি জহির স্যারে আপনার চীন থেকে বাংলাদেশে এনেছিল, সেই যারা ওয়ান হাইব্রিড ঘাস। এই যারা ওয়ান হাইব্রিড ঘাস যদি আপনি একবার যদি জমিতে চাষ করে যদি রোপণ করতে পারেন, তাহলে কমপক্ষে পাঁচ থেকে ছয় বছর আপনি একটানা গরু ছাগলকে এই ঘাসটি খাওয়াতে পারবেন। দেখেন, যারা ওয়ান হাইব্রিড ঘাসটি খুবই ভালো, উন্নত জাতের, উন্নত মানের ঘাস। এই ঘাসটি খুব দ্রুত গতিতে আপনার বৃদ্ধি হয়ে থাকে। যারা ওয়ান হাইব্রিড ঘাসে ষোলো থেকে আঠারো পার্সেন্ট প্রোটিন রয়েছে। এই ঘাসটি খুব সহজে আপনি রোপণ করতে পারেন। যে কোনো মৌসুমে আপনি ঘাসটি রোপণ করতে পারেন, শীত বর্ষা সকল সময় ঘাসটি রোপণ করতে পারেন। এছাড়া আমাদের কাছে পাবেন আপনার এই যারা ওয়ান হাইব্রিড ঘাস অথবা ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার হাইব্রিড ঘাস, অজানা হাইব্রিড ঘাস, তারপরে জার্মান হোয়াইট হাইব্রিড ঘাস, গুয়াতেমালা হাইব্রিড ঘাস। গুয়াতেমালা হচ্ছে আপনার আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাস। সকল প্রকার ঘাসের কাটিং আমাদের কাছ থেকে পাবেন। এই ঘাসগুলি আমরা সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিস অথবা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি। এই যে দেখেন, এখানে হচ্ছে আপনার গুয়াতেমালা, এই যে দেখেন গুয়াতেমালা ঘাস, এই যে দেখেন গুয়াতেমালা ঘাস কীরকম হয়েছে। এটার নাম হচ্ছে গুয়াতেমালা ঘাস। তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।